প্রচণ্ড কুয়াশা আজকে। এখন বাজে সকাল সাতটা। কি কুয়াশা! হ্যাঁ, আজকে মাঘ মাসের অন্ধকার, শুধুই অন্ধকার। ওই যে ল্যাপ তোষক বানানোর জন্য চলে যাচ্ছে, দেখা যায়? দেখাই যায় না। জুম করলাম, তাও দেখা যায় না। ওনারা বিহারি, এখান এখানে আসছে, ভাড়া থাকে। এটা ওয়েস্ট বেঙ্গল, আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট, বানেশ্বর। বিহারি লোক, ওনারা কাঁথা বানান সারাদিন সারা বছর। বেরিয়ে গেল মাত্র। বাপরে, এখানে গাড়ি এখানেই দেখা যায় না। ওই যে আরেকটা গাড়ি আসতেছে, ওই দেখো ওভারটেক করছে বাবা। Welcome welcome, চলে আসছে একজন, আপনাকে স্বাগতম এই শীতের সকালে। good morning জানাই, good morning.